ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذين يمسكون بالكتاب وأقاموا الصلاة إنا لا نضيع أجر المصلحين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই নামাজে দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم. দড়িগাঁও হযরত আনোয়ারা মহিলা মাদ্রাসা জামাল কোরআন ক্যাডেট মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই দড়িগাঁও কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, পিতৃতুল্য বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মায়েরা, বোনেরা, শুভেচ্ছা জানিয়ে কৃতজ্ঞতা আদায় করছি মহান মালিকের দরবারে, যিনি ভালোবেসে আমাদেরকে এখানে এনেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। সাউন্ড এত বড় মনিটর আনার পরে সাউন্ড তো মনে হইতেছে যে এখানে আটকে আছে, যাইতেছে না কোথাও। আপনি শুধু বক্সগুলো দেন তো, মাইক বন্ধ করেন, মাইক বন্ধ করে দেন।
ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাহ, আল্লাহর কিতাবকে যারা আঁকড়ে ধরে সালাত কায়েম করে, আল্লাহ বলছেন ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, আল্লাহ মুসলিহিনদের আমল নষ্ট করেন না। যারা মুসলিহিন, যারা সৎকর্মশীল, সৎকর্মশীল কারা? যাদের কাজের নিয়ম এবং পদ্ধতি উভয়টা সহিহ। নিয়ত কি? আল্লাহকে সন্তুষ্ট করা, আর পদ্ধতি রাসূল যেভাবে শিখিয়েছেন সেভাবে করা। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত সব আল্লাহর কাছে কবুল হবে, কিন্তু আমাদের যদি নিয়ত ঠিক না হয় আর পদ্ধতি যদি ঠিক না হয়, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এ আমল আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, এজন্য আল্লাহ বলেন মুসলিহিনদের জাযা প্রতিদান নষ্ট হয় না, কিন্তু যারা মুসলিহিন নয় তাদের প্রতিদান নষ্ট হয়ে যায়। ভাই আমার, এই আয়াতটি কেন তিলাওয়াত করেছে? আপনি আর আমিও যদি মুসলিহিন হতে হয় তাহলে কোরআন আর সুন্নাহ জানা লাগবে। কোরআন আর সুন্নাহ জানতে হলে এই মাদ্রাসায় পড়তে হবে। কোরআন আর সুন্নাহ জানতে হলে আপনাকে দিন শেখা লাগবে। দিন শিখতে হলে আপনি নিজে শিখেন, ওকে ভালো কথা, প্রাইভেট কোনো আলেমের কাছে, অথবা আপনি একাডেমিক শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া বিকল্প কিছু নেই। যেটা বলতে চাচ্ছি, কোরআন আর সুন্নাহ শিখতে হবে। আলেমরা এই প্রতিষ্ঠানগুলো কেন করেছেন? যেন একটা উম্মত জাহান্নামী না হয়ে যায়। রাসূল উম্মতের জন্য প্রচন্ড দরদ নিয়ে কাজ করেছেন। আর হক্কানি আলেমরা সমস্ত নবীদের ওয়ারিস, তাদের আত্মার মাঝে অনেক দরদ, যেন একটা মানুষ জাহান্নামী না হয়ে যায়। ভাই আমার, কিয়ামতের দিন আমরা সবাই উঠবো, ভালো করে বুঝেন। উঠে দেখবো নামটা জাহান্নামীদের কাতারে। তার আক্ষেপ আর আফসোস থাকবে যে আমি 30 বছর, 40 বছর, 50 বছর কোনদিন নামাজ বাদ দিইনি, আমার নামাজ কবুল হলো না কেন? আল্লাহ আমাকে কেন জাহান্নামে দিলেন? কথাগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। আল্লাহ আমাকে কেন জাহান্নামে দিলেন? আল্লাহ তাআলা বলবেন ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন, তোমার ইবাদতের পদ্ধতি সঠিক ছিল না, তোমার নিয়ত সঠিক ছিল না। সালাত আদায় করেছো তো মানুষকে দেখানোর জন্য আদায় করেছো। মানুষ নামাজি বলবে, মানুষ হাজী সাহেব বলবে, মানুষ গাজী সাহেব বলবে, মানুষ বলবে অমুক আল্লাহর জন্য এত পাগল যে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে, তুমি তো আমাকে খুশি করার জন্য নামাজ আদায় করোনি। আটকে যাবে।
এই জন্য আপনাকে আমাকে আমলের পদ্ধতি এবং নিয়ম দুটাকে সহি করা লাগবে। এমন বহু নামাজি আমার ভাইরা আমাদের এলাকায়, আমাদের মহল্লায় আছে, বছরের পর বছর, মাসের পর মাস, যুগের পর যুগ নামাজ আদায় করে না, ইলেকশনে দাঁড়ালে ঠিকই নামাজে যায়। আচ্ছা বলুন তো, এই লোকটার নামাজের কি উদ্দেশ্য?
নির্বাচন পাশ করতে,
মানুষের ভোট পাওয়া। আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হলে সে সব সময় নামাজ আদায় করত, একদিনও নামাজ বাদ দিত না। এই জন্য ওই নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। এটা হলো নিয়তের কথা বললাম। নিয়তি হলো মানুষকে দেখানো, লোক দেখানো, এটা কবুল হয় না। 2 নাম্বার পদ্ধতি। পদ্ধতি জানবে কিভাবে? রাসূলুল্লাহর হাদিস যদি না জানেন তাহলে তো পদ্ধতি জানতে পারবেন না। দ্বীনকে জানা লাগবে, ইসলামকে জানা লাগবে। ইসলামকে জানতে হলে আপনাকে একাডেমিক অথবা প্রাইভেট ভাবে রাসূলুল্লাহ সুন্নাহ জানা লাগবে, নবীজির সুন্নাহ জানা লাগবে, এছাড়া হবে না। ভাই আমার ওই কথাটাই বলতেছিলাম, দেখেন আমাদের মাঝে নামাজের অভাব নেই, কিন্তু এমন নামাজের অভাব যার তিলাওয়াত বিশুদ্ধ, যার নামাজ বিশুদ্ধ, এমন নামাজের অভাব, মারাত্মক অভাব। নামাজের অভাব নেই, বিশুদ্ধ নামাজের অভাব।
ঠিক।
নামাজ আদায় করতেছে, আল্লাহু আকবার, কেরাত সহি নেই। কেরাত সহি না হলে নামাজ হবে নামাজ ভাঙার কারণ 19টি, তার প্রথমটাই হলো নামাজে কেরাত অশুদ্ধ পড়া।
না।
আপনার কেরাত সহি করার জন্য তো মাদ্রাসা, আলেমরা এই প্রতিষ্ঠান খুলেছেন কেন?
ঠিক।
আপনার আমার তেলাওয়াত যেন সহি হয়ে যায়।
ঠিক।
তিলাওয়াত যদি সহি না হয়, নামাজের পদ্ধতি যদি সহি না হয়, নামাজের তেলাওয়াত যদি সহি না হয়, নিয়ত যদি সহি না হয়, এই নামাজ কখনো আল্লাহর দরবারে কবুল হবে কখনো কবুল হবে না, জাহান্নামে যাওয়া লাগবে।
না,
আল্লাহ বলছেন ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। আল্লাহ মুসলিহিনদের আমলকে নষ্ট করে না, তাদের প্রতিদান আল্লাহ যেভাবে তারা আমল করেছে সেভাবে তাদেরকে দেন। মুসলিহিন তো তারা যাদের নিয়ত এবং যাদের আমলের পদ্ধতি সঠিক। আর নিয়ত আর আমলের পদ্ধতি সঠিক করতে হলে কোরআন আর সুন্নাহ লাগবে, কোরআন সুন্নাহ বাদ দিয়ে হবে না, কেরাত সহি করতে হবে। ভাই আমার, কোরআন কারীম এত গুরুত্বপূর্ণ কোরআন, এটা আল্লাহর কালাম, এত গুরুত্বপূর্ণ। কোরআন ছাড়া শুধু নামাজ হয় না এমন না, কোরআন ছাড়া জান্নাতে যাওয়া বন্ধ হয়ে যাবে, কোরআন ছাড়া হেদায়েত পাওয়া অসম্ভব, কোরআন ছাড়া আল্লাহর রাসূলের শাফাআত পাওয়া অসম্ভব। কোরআনে কারীম এত গুরুত্বপূর্ণ, আমরা এটাকে অবহেলার চোখে দেখি। এই 185 নম্বর আয়াত, 2 নম্বর পারা হিফজুল কোরআন, 7 নম্বর পৃষ্ঠা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই যে রমজান মাস, এটা কোরআন নাযিলের মাস। আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীর জন্য, সমস্ত মানুষের জন্য কোরআনকে হেদায়েতের পাথেয় বানিয়েছেন। তাই হুদাল লিন-নাস বলেছেন, মানুষ যেখানে তার মুক্তির পাথেয় কোরআনে কারীম। আমার ভাইরা, একটা মোবাইল বানালে দেখবেন একটা ক্যাটালগ দেয়, একটা ফ্রিজ ক্যাটালগ দেয়, একটা টিভি ক্যাটালগ দিবে, একটা যা আছে মানুষ বানায় একটা ক্যাটালগ দেয়। এটা পরিচালনা কিভাবে করবে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়ে আমাদের জিন্দেগি পরিচালনার জন্য কোরআনে কারীমকে ক্যাটালগ বানিয়ে দিয়েছে, যে কোরআন দেখে তুমি চলো, কোরআন অনুযায়ী জীবন গঠন করো, তাহলে মুক্তি পাবে, নয়তো মুক্তি পাবে না।
ঠিক,
তামাম পৃথিবীটা গুনাহে অন্ধকার, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, মাদকের গুনাহ, মিথ্যাচারের গুনাহ, দুর্নীতির গুনাহ, বেপর্দার গুনাহ, অশ্লীলতার গুনাহ, টিভি সিনেমার গুনাহ, চারদিক গুনাহ আর গুনাহ।
ঠিক।
ভাইরা আমার, এই গুনাহের অন্ধকার আপনাকে আমাকে ছেয়ে রেখেছে। ঘর থেকে বের হন, দেখবেন গুনার রাস্তা খোলা।
ঠিক।
আপনি খোঁজ নিয়ে দেখেন, ঘরে আছেন তাও গুনার রাস্তা খোলা। সমস্ত গুনাহগুলো হলো অন্ধকার। এই সমস্ত অন্ধকার থেকে যদি আপনাকে আমাকে আলোর পথ দেখা লাগে, তাহলে কোরআন আর সুন্নাহ লাগবে। কারণ হলো কোরআন আর সুন্নাহই হলো একমাত্র আলো। মুমিন বান্দা বান্দিরা যখন কোরআন আর সুন্নাহকে ধারণ করবে, কোরআন আর সুন্নাতের আলো দিয়ে দেখে দেখে দুনিয়া, কবর, মিজান, পুলসিরাতের পুল পার হয়ে আল্লাহর জান্নাতে গিয়ে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন আর সুন্নাহ হলো আলো, এই দুটো আলো। যেমন ধরুন এখানে লাইট, লাইট না থাকলে আমরা একে অপরকে দেখতে পারতাম না, পারতাম কিন্তু লাইট আছে, আমরা দেখতে পাচ্ছি।
না।
ঠিক।
যেমনি ভাবে আমার ভাইরা, অন্ধকার পথে যদি কোনো মুসাফির বের হয়, আলো না থাকার কারণে সাপে কামড় দেওয়ার সম্ভাবনা থাকে, হোঁচট খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, গোবরে পা দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা বলেন?
থাকে।
কিন্তু যার হাতে আলো থাকবে সে আলো দিয়ে পথ দেখে দেখে জান্নাতে পৌঁছে যাবে। যেমন ঠিক তেমনি ভাবে কোন পথিক যদি আলো নিয়ে পথ হাঁটে, নিরাপদে তার গন্তব্যে গিয়ে পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে পাঠিয়েছেন রাসূলুল্লাহকে, যেন রাসূল কোরআন আর সুন্নাতের আলো দেখিয়ে দেখিয়ে সমস্ত উম্মাহকে জান্নাতে পৌঁছায় দিতে পারে। কারণ হলো এই সমস্ত দুনিয়ার মানুষগুলো মুসাফির। এই দুনিয়াতে আপনি আর আমি কি? মুসাফির।
মুসাফির।
মুসাফির ছাড়া আর কিছু না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম প্রথম আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওগো নবীজি, কোরআন দিয়ে আপনাকে এই জন্য পাঠালাম, আমার বান্দাদের মাঝে যারা অন্ধকারাচ্ছন্ন জগতে আছে, কোরআন দিয়ে আপনি তাদেরকে আলোর পথ দেখায়া দিবেন।
সুবহানাল্লাহ।
এই কোরআনের জন্য শিখবেন যেন কোরআন আপনাকে আমাকে জান্নাতের পথ দেখায়া দেয়।
ঠিক।
জান্নাতের সব থেকে সহজ পথ হলো কোরআনে কারীম, সব থেকে সহজ। আল্লাহ সূরা বানী ইসরাঈলের 9 নম্বর আয়াতে বলেন, 15 নম্বর পারা হিফজুল কোরআনে 2 নম্বর পৃষ্ঠাতে, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। তাফসীর আদওয়াউল বায়ান এসেছে, মুফাসসির লিখতে গিয়ে লিখেন, জান্নাতের সবচেয়ে সহজ রাস্তা হলো কোরআনে কারীম। যে সবচেয়ে সহজে আল্লাহ জান্নাতে গিয়ে পৌঁছে যেতে চায়, তার জন্য কোরআন অনুসরণ করা জরুরি হয়ে যায়। সহজ পথ জান্নাতে যাওয়ার কোরআনে কারীম। এই আব্বুরা বসো, এই বাবারা বসো, চাচারা কারীমকে জান্নাতে মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সেই কোরআন শিখতে হলে আপনাকে আমাকে অথবা শিখাতে হলে এই মাদ্রাসায় বাচ্চাদেরকে দেওয়া লাগবে। আলেমরা এই জন্য মাদ্রাসা খুলেছেন, উম্মাহ যেন মুক্তি পেয়ে যায়। বিশ্বাস করুন আমার ভাইরা, কোরআন আপনার আমার পক্ষের অথবা বিপক্ষের সুপারিশকারী হবে। যদি বিপক্ষের হয় অবস্থা কঠিন হয়ে যাবে।
উপায় নাই।
আমার ভাইরা, আমার বাবারা, কিয়ামতের দিন সমস্ত মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি যখন করতে থাকবে, স্বয়ং নবীরাও করতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। সবাই যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে সুপারিশের জন্য, গিয়ে দেখবেন নবীজি তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে রেখেছেন। নবীজি আল্লাহর কাছে বিচার দায়ের করবেন, আল্লাহ আমার এই উম্মত দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে, এদেরকে তুমি জাহান্নামে ঢুকায়া দাও। দুনিয়াতে এরা কোরআন পরিত্যাগ করেছে, কোরআন পড়ে নাই, কোরআন বোঝে নাই, কোরআন অনুযায়ী আমল করে নাই, এই জন্য তুমি জাহান্নামে ঢুকায়া দাও। আল্লাহ বিচার দায়ের করবেন না কে? নবী। কার কাছে বিচার দায়ের করবেন? আল্লাহর কাছে। আমার ভাইরা, কোরআনে কারীমে আমার আল্লাহ সূরা ফুরকান 30 নম্বর আয়াত 19 নম্বর পারার প্রথম পৃষ্ঠাতে হিফজুল কোরআনে বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের দিন ভয়াবহ দিনে, যেদিন বাবা মা সন্তানের জন্য কোনো কাজে আসবে না, সন্তান মা বাবার জন্য কোনো কাজে আসবে না। মা বাবা ছেলে মেয়েকে দেখলে আরেক দিকে যাবে, ছেলে মেয়ে বাবা মাকে দেখলে আরেক দিকে যাবে। এমন অবস্থায় যখন সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, গিয়ে দেখবেন নবী তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে রেখেছেন। অপরাধ কি? অপরাধ হলো একমাত্র দুনিয়াতে কোরআন পরিত্যাগ করা, কোরআন না পড়া, কোরআন না জানা, কোরআন অনুযায়ী না চলা। আল্লাহর যে সমস্ত বান্দা বান্দিরা কোরআন অনুসরণ করে না, আর কোরআন পড়তে পারে না, আমল করে না, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কোট করে দিয়েছেন, নবীজি তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করবেন। আমার ভাইরা, রাহমাতুল লিল আলামিন নবী হবেন বিচার দায়েরকারী, আর তার বন্ধু আল্লাহ হবেন বিচারক। নবীজি যদি এমন অবস্থায় বিচার দায়ের করেন, একজন উম্মত যারা কোরআন পরিত্যাগ করেছে দুনিয়ায় জান্নাতের আলো বাতাসও দেখা সম্ভব হবে না। এত সস্তা নয়। দুনিয়াতে আমরা কোরআন পরিত্যাগ করেছি, পড়ি না, আমল করি না। মনে কিছু নিয়ে না, মাফ করে দিন, একটু প্র্যাকটিক্যাল কথা বলি। আপনারা যারা বাচ্চাদেরকে এখানে দিয়েছেন, দেখেন আপনাদের বাচ্চারা প্রতিদিন কোরআন পড়ে। একটা আমার আপনাদের কাছে জিজ্ঞাসা, এই এলাকার প্রতিটা বাড়ি খুঁজে দেখেন, এই এলাকার আপনি দেখবেন এমন অসংখ্য বাড়ি আছে যেই বাড়িতে আজকে 2024 তো 2014 থেকে নিয়ে 24 পর্যন্ত কোনোদিন কোরআন পড়া হয় না।
আছে অনেক
এমন বহু বাড়ি আছে 10 বছরও কোরআন পড়া হয় না।
অভাব নেই,
রোজা আইলে পরে মাঝে মধ্যে হুজুর।
এটাও সবাই পড়ে না। শুধু শবে বরাত আসলে একদিন কোরআন নামায় ঝাইরা মইসা আবার তুইলা রেখা দেয় যে আগামী শবে বরাতে দেখা হবে, বাস শেষ, আর কোনো খবর নেই। আর আরেক গোষ্ঠী আছে কোরআন বানাইছে তাবিজের কিতাব, এটা ধুয়ে মিশা খায়, মানে চুবায় চুবায় খায়।
জি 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 কবিরা
কোরআন কি আল্লাহ চুবায় খাওয়ার জন্য দিয়েছেন? কোরআন দিয়ে জীবন গঠন, রাষ্ট্র গঠন, পরিবার গঠন, সমাজ গঠন, গোটা পৃথিবীকে শাসন করার জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। এক কথায় শেষ। কোথায় আছে আপনি আমি ভাবেন। কিছুদিন আগে এক যুবক ভাই আমাকে ফোন করেছে, ফোন করে বলতেছে, হুজুর আমাকে, আমার ভাই বোনকে, আমার বাবা মাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, একটা তাবিজ দেন। ভালো করে মাথায় রেখে কি দিতে বলছে?
তাবিজ।
তাবিজ। আমি বললাম, ভাই আমি তো তাবিজ পারি না। সে চিন্তা করছে বহুত বড় হুজুর তো, আল্লাহ জানে কি তাবিজটা দিবে, একেবারে মহাসাগর। আমি বললাম আমি তাবিজ পারি না। আমি যুবককে ডেকে বললাম, যুবকরে তাবিজ তো পারি না, তবে এমন আমল তোমাকে শিখিয়ে দিতে পারি যে আমল করলে তোমার ঘর এগুলা থেকে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। হুজুর কি? আমি বললাম, সূরা বাকারা যেই ঘরে প্রতিদিন তেলাওয়াত করা হয় ওই ঘরে কোনো খারাপ জিন্নাতের আসর হয় না, জাদু টোনা কাজ করতে পারে না, ব্ল্যাক ম্যাজিক সেই ঘরের মাঝে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না।
বিশ্বাস থাকতে হবে।
এই এই মোবাইল এলা, প্রথম পারা পুরাটা, দ্বিতীয় পারা পুরাটা, 3 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা পর্যন্ত, আড়াই পারা, প্রায় 286টা আয়াত। হুজুর পারি না। আমি বললাম, যেহেতু বড় সূরা, একদিন আপনি পড়েন, একদিন আপনার বাবা পড়ুক, একদিন মা পড়ুক, একদিন ভাই পড়ুক, একদিন বোন পড়ুক, তাহলে আর কারো কষ্ট হবে না, ঘুরে ঘুরে আসবে রুটিন সিরিয়াল।
হবে না,
হুজুর পারি না। আমি আবার জানতে চাইলাম আয়াতুল কুরসি, হুজুর এটা কোন সূরা জানেন? আয়াতুল কুরসি বুঝেন। সূরা বাকারার 255 নম্বর আয়াত, 3 নম্বর প্রথম পৃষ্ঠার আয়াত, পারে না। বললাম চার কুল, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, পারে না। কুল হুয়াল্লাহ শরীফ কোন রকম পারে, আর পারে না।
আমাদের এখানে আমরা যারা আছি, আমাদেরকে যদি প্রশ্ন করা হয় সূরা কাফিরুন কে কে পড়তে পারবেন, অধিকাংশ জনসাধারণ দেখা যাবে পারবে না। কারণ হলো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এরপরে কয়বার যে আছে এটা কিন্তু জানে না, পেঁচ লাগায় দিব। কইব লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা। চিন্তা করবে যে রাত শেষ হয়ে গেছে, সূরা শেষ হয় না, মুসাব্বা লাগায় দিবে।
প্যাঁচ লাগে এটা হুজুর।
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। আমাদের যুবকদেরকে জিজ্ঞেস করলে অধিকাংশ পারে না। সূরা ফালাক যদি পড়তে বলেন পেঁচ লাগায় দিবে। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কয়েকদিন আগে এক জায়গায় নামাজে দাঁড়িয়েছি, এক মার্কেটে দেখলাম একজন সূরা তাকাসুর পড়া শুরু করেছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনের জায়গায় কাল্লা সায়ালামুন তা'লামুন কয়ে এমন পেঁচ লাগাইছে, আর খুলে পায়।
খুঁজে পানা।
আমি যেটা বুঝাতে চাইছি, সহজ সূরা এটি পারে না। মুসাব্বার আয়াত কোরআনে আছে, বহু জায়গায় আছে, আমি ওটা বুঝাইতেছি না। একেবারে সহজ সূরা যেগুলো তার নামাজে পড়বে সেইটা পারে না। আল্লাহ হেদায়েত দান করুন।
আমিন।
সমাজের এমন অসংখ্য ঘর আছে যে ঘরে বছরের পর বছর কোরআন তেলাওয়াত হয় না, এটা বুঝাইতে চাইছি, ঠিক কিনা বেঠিক জোরে কোন? আরো জোরে। আছে না নাই? এর জন্য আল্লাহ জবাবদিহিতার কাতারে দাঁড় করাবেন যে কেন কোরআন পড়া নাই, তোমার ঘরে কেন কোরআন পড়া হলো না? অথচ আমার ভাইরা মাথায় রাখবেন, কোরআনে কারীম এমন কিতাব যা পড়লে ঈমান বাড়ে, শুনলেও ঈমান বাড়ে, আমল করলেও ঈমান বাড়ে। বাড়ায় দেন কে?
আল্লাহ।
জোরে এদিকে কয় না কেন, বাড়ায় দেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলতে গিয়ে সূরা আনফালে 2 নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের কাছে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ তার ঈমান বাড়িয়ে দেন। কিন্তু বাস্তবতা হলো আজকের এমন, মুমিন এমন হয়ে গেছে, নিজে কোরআন পড়ে না, উল্টো যখন নামাজে কোরআন তেলাওয়াত করা হয় সে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনতে শুনতে বিরক্ত হয়ে যায়।
আছে।
ইমাম সাহেবের কেরাত যদি একটু লম্বা হয়, মসজিদের গেটে দাঁড়ায় থাকে হুজুরের ভুল ধরার জন্য। হুজুর যখন বের হবেন, হুজুর কয়, হুজুর মোল্লার দৌড় নাইলে মসজিদ পর্যন্ত আমাদের তো বহুত দৌড় আছে, এত লম্বা কেরাত আপনি কেন পড়লেন? আহারে কত বড় হারামি।
খতমে তারাবি পড়ে বাজার।
একটু বিশ্বাস করে দেখেন, একটু চিন্তা করে দেখেন আমার ভাইরা, কোরআন তো এমন কিতাব যা যখন পড়া হয় তখন সরাসরি রবের সাথে কথোপকথন হয়।
আল্লাহু আকবার।
যে ব্যক্তি নামাজের কোরআন তেলাওয়াত বন্ধ করে দিতে চায় অথবা সংকীর্ণ করে দিতে চায়, সে তো আল্লাহর সাথে কথোপকথনে বাধা দানকারী হয়ে যায়। আর আল্লাহর সাথে কথোপকথনে যে বাধা দেয় সেই ব্যক্তি মুমিন নয়, বরং মুনাফিক হয়ে যায়। উপর দিয়ে বলে মুমিন, ভেতর দিয়ে মুনাফিক, ঠিক কিনা বেঠিক? উপর দিয়ে কয় মুমিন, ভেতর দিয়ে মুনাফিক, মারাত্মক মুনাফিক।
মুনাফিক।
আবার আরেকটা গ্রুপ আছে, নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার, ইমামের তেলাওয়াত যদি একটু লম্বা হয় পেছন থেকে কাশতে কাশতে গলা ফাটায়। হুজুর তাদের রুকুতে যান, এক পাশ থেকে কাশি শুরু হলে পুরো মসজিদে কাশাকাশি শুরু। এটা মুমিনের কাজ না আমার ভাইরা। মুমিন তো তখন হবে যখন কোরআন তেলাওয়াত যত হবে তত শুনবে, আরো শুনবে, আরো শুনবে, রাত পার করে দিবে। প্রকাশ্যে কোরআন শুনতে ভালো পাবে, অপ্রকাশ্যেও কোরআন শুনতে ভালো পাবে। আর মুনাফিক প্রকাশ্যে বোঝায় তার ভালো লাগে, আড়ালে কোরআনের বিরোধিতা করে। কাফেররা প্রকাশ্যে কোরআনের বিরোধিতা করত, আড়ালে যখন যেত তখন কোরআনে কারীমকে মহব্বত করত। সুবহানাল্লাহ। মুমিন প্রকাশ্যে অপ্রকাশ্যে কোরআনকে মহব্বত করে, মুনাফিক প্রকাশ্যে মহব্বত করে আড়ালে বিরোধিতা করে। কাফেররা প্রকাশ্যে বিরোধিতা করত, আড়ালে মহব্বত করত, আড়ালে মহব্বত করত। একটু উদাহরণ দিই আপনাদেরকে। সিরাত ইবনে হিশামে আসছে, প্রথম খণ্ডে 315 নম্বর পৃষ্ঠায়। কাফেরদের বড় বড় নেতা লিডার আবু জাহেল একজন, আবু সুফিয়ান একজন, আখনাস একজন, তিনজনই বড় নেতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শোনার জন্য সারা রাত নবীজির বাড়িতে দাঁড়িয়ে থাকত। অথচ এরা এমন কাফের, সারা দিন রাত যারা কোরআনের বিরোধিতা করত, যাদের কোরআন বিরোধী কর্মকাণ্ডের কারণে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন সূরা ফুসসিলাত অথবা হামিম সাজদা।
26 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। সারাদিন যারা বলতো কোরআন শোনো না, কোরআন শোনা যাবে না, কোরআন শুনবে না, রাতের আধারে তারাই নবীজির বাড়িতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনতে শুনতে সারা রাত পার করে দিত। অথচ কাফের, কাফেরদের লিডার। ভাইরা আমার, এক রাতে গিয়েছে নবীজির বাড়িতে কোরআন শুনতে। আবু জাহেল একদিকে, আবু সুফিয়ান আরেকদিকে, আখনাস আরেকদিকে। কোরআনের মুগ্ধতা তাদেরকে এমনটা বেকুল করেছে যে সকাল হয়ে গেছে। সকালবেলা
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।